প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বর্ডারহাট এলাকা সোনাইচন্ডী চাপাই নবাবগঞ্জ থেকে। তো আজকে চলে এসেছি একেবারে প্রেগনেন্ট যেই গাভী গরুগুলো আছে দেশি এবং শাহীওয়াল জাতের, সেই গরুগুলোর বাজার মূল্য সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা সমাগম কীরকম, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। তো ভাই, এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল মাত্র পাঁচশো টাকা। যারা ক্রয় করতে চাই চান চলে আসবেন এই হাটে। অনেক সুন্দর সুন্দর কালেকশন এ হাটে উঠে থাকে এবং বিক্রি হয়ে থাকে। আজকে প্রেগনেন্ট যেই গাভীগুলো আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব, যে প্রেগনেন্ট গাভীগুলো আছে তাদের আপডেট বাজার মূল্য সম্পর্কে এই ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক যে কেমন কি দামে এই গরুগুলো বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? একটাই নিয়ে আসছেন। কত কি চা হচ্ছে এটার দাম?
নব্বই।
নব্বই হাজার। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটি চা হয়েছে নব্বই হাজার টাকায় এই মুহূর্তে সোনাইচন্ডী হাটে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন কিন্তু এই যে চাচা নিয়ে এসেছে। পাটিরা কেমন কি দাম দিতেছে চাচা এটার?
ওই নব্বই কছে, একশো কছে।
নব্বই কছে, একশো কছে। তো দাঁত দাঁতে কয়টা আসছে?
দাঁতে নেই,
এখনো দাঁতে নাই। প্রেগনেন্ট কত মাসের?
এই কাছাকাছি সাত মাস।
ছয় মাস। সুপ্রিয় দর্শক, এই যে ছয় মাসের প্রেগনেন্ট, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু। এই যে ভরপুর আমদানি কিন্তু আজকে হাটে। আচ্ছা চাচা নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
চারটে।
মোটামুটি বাজার কেমন দেখতেছেন আজকে?
মোটামুটি মিডিয়াম।
মিডিয়াম। ক্রেতা সমাগম কেমন আজকে হাটে?
জি, কম একটু নর্মাল।
ক্রেতা সমাগম কেমন? নর্মাল। তো পার পিস কত করে চা হচ্ছে এগুলা?
পার পিস চাইনো একশো তিরিশ করে।
একশো তিরিশ। সুপ্রিয় দর্শক, এক লক্ষ তিরিশ হাজার টাকা পার পিস চা হয়েছে। এগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ও কোয়ালিটি সম্পন্ন। এগুলো কি জাতের গরু?
সাইহল।
শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল কি? সুপ্রিয় দর্শক, একেবারে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল গরু দেখতে পাচ্ছেন চাচার কালেকশনে নিয়ে এসেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই গরুগুলো আমি আপনাদেরকে একটু পর্যায়ক্রমে দেখাবো। দেখতে পাচ্ছেন ভাই, একশো তিরিশ করে চাইলে একটু বেশি বেশি মনে হচ্ছে না?
না না না, দাম বলছে আঠারো বিশ কে উনিশ পনেরো
আঠারো বিশ করে বলতেছে। কত কি হলে বিক্রি করা যাবে বলে মনে হচ্ছে আজকের বাজারে?
মানে ওটা আঠারো বলছে, এটা চোদ্দ পনেরো বলছে,
চোদ্দ পনেরো বলছে,
বেশি দাম যাচ্ছে।
বিশ। সুপ্রিয় দর্শক, মাশাআল্লাহ অনেক কোয়ালিটি সম্পন্ন গরু কিন্তু এগুলো। যারা ক্রয় করতে যাচ্ছেন দর্শক, একেবারে আগুন কালেকশন, চলে আসবেন সোনাইচন্ডী হাট চাপাই নবাবগঞ্জে। মাথা নষ্ট করা কালেকশন সব পেয়ে যাবেন আজকে হাটে, ভরপুর আমদানি। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর কালেকশন। এই যে বড় বড় গরু কিন্তু এখানে আমদানি হয়েছে আজকে হাটে। আমি আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাচ্ছি। হাটে প্রচুর পরিমাণে ভিড়, সেই কারণে গরুগুলো দেখাতে পাচ্ছি না ভালোভাবে, তার কারণে আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। এই যে প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়েছে। আমি আরও কিছু কথা বলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে চাচা নিয়ে দাঁড়িয়ে আছে এখানে অনেক কোয়ালিটি সম্পন্ন গরুগুলো। এই যে চাচা, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
কয়টা বিক্রি হয়েছে?
একটা
একটা বিক্রি হয়েছে। বাজার কেমন দেখতেছেন আজকে?
বাজার খুব ভালো লাগে,
খুব ভালো না? তো প্রার্থী সমাগম কেমন আগের তুলনায়? ক্রেতা
ক্রেতা কম লাগছে হাটে।
কম। পার পিস কত করে চা হচ্ছে এগুলা?
এগুলো নব্বই চাষ বাবা,
নব্বই। সুপ্রিয় দর্শক, এই যে পার পিস নব্বই হাজার টাকা করে চাওয়া হয়েছে। এই যে দেখুন, আমি একটু আপনাদেরকে দেখাই কোয়ালিটি সম্পন্ন গরু, অনেক মানসম্মত গরু কিন্তু চাচা নিয়ে দাঁড়িয়ে আছে। একটু আরো কথা বলে জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে দেখা হচ্ছে এই গরুটি। চাচা, অত চাইলে একটু বেশি বেশি মনে হচ্ছে না? পাটিরা কেমন কি দাম দিতেছে?
আশি ভেঙে হয়েছে,
আশি ভেঙে করছে। আজকে বাজার অনুযায়ী কতর মধ্যে বেচা কিনা করা যায় বলে মনে হচ্ছে?
পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবো বাবু।
পঁচাশি হলে ছাড়ে দিবেন। দাঁতে কয়টা আছে এগুলা?
জন হ্যাঁ
জোয়ান, নতুন জোয়ান নাকি পুরান?
না হালি জন
এটা প্রেগনেন্ট কত মাসের?
জি, এই ন মাস পড়ে গেল
প্রেগনেন্ট ন মাস পড়ে গেছে, তাহলে তার সময় নাই বেশি।
না।
সুপ্রিয় দর্শক, এই যে নয় মাস পড়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন এই গরুটির অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু এই হাটে কিন্তু দর্শক, এই যে দেখেন অনেকটাই আমদানি আজকে হাটে, প্রচুর পরিমাণে কালেকশন চাচারা নিয়ে এসেছে, আমদানি হয়েছে। আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছেন? কত কি চা হচ্ছে এটার দাম?
আছে একশো তিরিশ,
এক লক্ষ তিরিশ। এক লক্ষ তিরিশ হলে একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না এটার? পাটিরা কত কি দিতেছে দাম?
একশো পাঁচ,
এক একশো পাঁচ বলতেছে। সুপ্রিয় দর্শক, এই যে একশো একশো পাঁচ বলতেছে এই গরুটির দাম এই মুহূর্তে সোনাইচন্ডী চাঁপাই নবাবগঞ্জ হাটে। কত কি আইডিয়া আপনার, কতর মধ্যে বেচা কিনা করবেন বলে মনে হচ্ছে? সুপ্রিয় দর্শক, দাঁতে কয়টা এটা? ছয় দাঁত। সুপ্রিয় দর্শক, কেবলমাত্র দাঁতে ছয়টা। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি হয়েছে কিন্তু আজকে। একটু পর্যায়ক্রমে দেখাচ্ছি আমি ভালো ভালো গরুর কালেকশন আজকে সোনাচণ্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে। যারা ক্রয় করবেন অবশ্যই চলে আসবেন, পেয়ে যাবেন মানসম্মত ও ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন গরু।